কেমন আছেন সাফিন সাহেব?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন সাজিন সাহেব?
আমিও ভালো আছি। এখন কোথায় যাচ্ছেন?
আমি সদরঘাট লঞ্চ টার্মিনালে যাচ্ছি।
ঢাকা শহরে এত জায়গা থাকতে আপনি সদরঘাট কেন যাচ্ছেন?
সদরঘাটে অনেক বড় বড় এবং সুন্দর সুন্দর লঞ্চ আছে, সেগুলাকে দেখতে যাচ্ছি।
তাহলে আমিও আপনার সাথে লঞ্চ দেখতে সদরঘাট যাব।
আচ্ছা, সমস্যা নেই, চলেন, একসাথে গেলে আরও ভালো লাগবে। ভাই, আপনার কোন লঞ্চগুলোকে বেশি ভালো লাগে?
ঢাকা থেকে বরিশাল রুটে যে লঞ্চগুলো চলে সেই লঞ্চগুলোকে বেশি ভালো লাগে।
আমারও বরিশাল রুটের লঞ্চগুলোকেই ভালো লাগে, কিন্তু আপনার বরিশাল রুটের কোন লঞ্চটিকে বেশি ভালো লাগে?
আমার সুন্দরবন 16 নামের লঞ্চটিকে বেশি ভালো লাগে।
কিন্তু আমার মানামি নামের লঞ্চটিকে বেশি ভালো লাগে।
মানামির চেয়ে আমার কাছে সুন্দরবন 16কে বেশি ভালো লাগে।
আপনার মনে হতে পারে, কিন্তু আমার কাছে মানামি লঞ্চটিকেই বেশি ভালো লাগে।
সবার কাছে তো আর একই লঞ্চকে ভালো লাগবে না, এক একজনের কাছে এক একটি ভালো লাগবে।